যে কোনো স্ন্যাক্স আইটেমের টেস্ট বাড়াতে কিংবা নুডলস অথবা পাস্তার সাথে এই টমেটো সস বা কেচাপের জুড়ি নেই। আজকে সেই রেসিপি নিয়ে হাজির হয়েছি। টমেটো সস তৈরি করতে অবশ্যই পাকা টমেটোর প্রয়োজন। তো আমি এখানে টমেটো সস তৈরির জন্য 1 কেজি পাকা টমেটো নিয়েছি। টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এরকম পিস করে কেটে নিয়েছি। সরাসরি কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন কিছুটা পানি দিচ্ছি। টমেটোতে অনেকটাই পানি থাকে, প্রথম অবস্থায় যেন তলে লেগে না যায় সেই জন্য পানিটা দেওয়া। টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর ব্লেন্ডার জারে নিয়েছি। সিদ্ধ টমেটো ব্লেন্ড করে নেওয়ার পর টমেটো পেস্টটাকে ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। অবশিষ্ট অংশ ফেলে দিব। টমেটো পেস্ট আবারও কড়াইয়ে নিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। তারপর প্রথমে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 কাপ চিনি আর 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি গলে অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। অন্যদিকে একটা বাটিতে নিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, 1.5 চামচ ভিনেগার দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নিচ্ছি। তারপর ফুটন্ত টমেটো পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো সস তৈরি করার জন্য আমি কোনো প্রকার ফুড কালার ব্যবহার করছি না। অনবরত নাড়া দিতে হবে, না হলে তলায় লেগে যাবে। সস এখনও অনেকটাই পাতলা রয়েছে, আর একটু ঘন করে নিব। টমেটো সস পারফেক্ট ঘনত্বের হয়েছে কিনা পরীক্ষা করার জন্য একটা প্লেটের ওপর নিয়েছি। দেখুন সস একদম গড়ে যাচ্ছে না, তার মানে টমেটো সস একদম রেডি। টমেটো সস সংরক্ষণ করার জন্য সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এয়ারটাইট কাচের বয়ামে সস সংরক্ষণ করতে হবে। বয়ামে কোনো প্রকার পানি যেন লেগে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। টমেটো সস বাহিরে রাখলে 2-3 সপ্তাহ ভালো থাকবে, আর যদি নর্মাল ফ্রিজে রাখতে চান তাহলে অনায়াসে 5-6 মাস রাখা যাবে। টমেটো সস রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।